আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনি একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনি আপনার লক্ষ্যে কিভাবে পৌঁছতে পারবেন। সেটা হচ্ছে আমরা জানি সকলেই যে হরিণ এক লাফে যায় তেইশ হাত আর বাঘ যায় বাইশ হাত। বিষয়টা হচ্ছে যে তারপরেও আহ, হরিণটা বাঘের শিকার কেন, সেটা কি আমরা জানি? হরিণ যখন তার দৌড় দেয় এবং লাফ দেয় তখন সে পিছন দিকে ফিরে তাকায় বাঘটা তার পিছনে আছে কিনা, তারপরে তার গতি কমে যায় আর বাঘটা হরিণকে শিকার করার জন্য সে দ্রুত লাফায় যায় এবং সে বলে এই তো ধরে ফেলেছি, এই তো ধরে ফেলেছি। হ্যাঁ, এক সময় সে হরিণটাকে ধরেই ফেলে। তেমনি আমরা আমাদের জীবন দশায় অনেকেই অনেক ধরনের কাজ করে থাকি, তাই হরিণের মতোই পিছন দিকে না তাকিয়ে আমরা বাঘের মতো নিজের লক্ষ্যকে ঠিক রেখে এক গন্তব্যস্থলে পৌঁছার জন্য চেষ্টা করব, তবেই কিনা আমাদের জীবনের সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছতে পারবো। Thank you, আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।